তোর পা লুলা করবো বেটা, ধান পড়ে গেছে বেটা। এই শিবির বেটা, এই মাথা, এই শিবির বেটা, তুই এখানে আছিস, লুলা করবো, লুলা করবো, টার্গেট বস, আজকে ঘুমাইতে পারবি না। হ্যাঁ।
দাঁড়াও,
আপনি আমার কথা বুঝেন স্যার, প্লিজ please sir, sir I humble request you sir, please আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো।
কোনো কথা বলবো না, আর কোনো কথা বলতে চাই না। না, no,
এটা আপনি পারেন, আপনি আপনি just প্লিজ স্যার বোঝার চেষ্টা করেন।
I am not able to keep your request. যাও যাও যাও।
এটা সাধারণ শিক্ষার্থীদের এটা একটা দাবি ছিল, সেটা আপনারা যা করছেন আমরা আপনাকে সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম, আপনি আমাকে ধরে নিয়ে আসছেন পিছন সাইড থেকে।
No no no, তোমাদের তোমাদের ধরে আনছি তোমাদের কোনো কিছু করার জন্য না, তোমাদের কাউন্সিলিং করতে হবে।
স্যার আমরা জানি আপনারা কিছু করবেন না, কিন্তু বিষয়টা no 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 sir, no sir, আমরা আমরা আমাদের যে স্যার এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো
তোমাদের ব্রেন ওয়াশ করছে তো, তোমাদের কাউন্সিলিং করতে হবে, আদারওয়াইজ কিছুই না। তোমাদের মধ্যে জামাতের পেতাত্তারা ঢুকছে, এই পেতাত্তারা তোমাদের মাথা ওয়াশ করে দিচ্ছে।
স্যার। এটা এটা একদম ভুল স্যার, জামাতের পেতার তারা ঢোকে নাই স্যার, এটা আপনার ভুল। আপনি যেই যেই চিন্তা ভাবনা নিয়ে কথা বলতেছেন স্যার ভুল।
যাও মিয়া, কথা বলো না।
আপনি।
একটি ছাত্রলীগ, তুমি জাগ্রত জানোয়ার, সারা বিশ্বের বিস্ময়, তুমি বাংলার কুলাঙ্গার। একটি ছাত্রলীগ, তুমি জাগ্রত জানোয়ার, সারা বিশ্বের বিস্ময়, তুমি বাংলার কুলাঙ্গার।
পুলিশের গুলিতে নিহতের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা। রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকায় পুলিশের গুলিতে মুদি দোকানের মালিক আবু সাইদের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মো. হারুন অর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পাশাপাশি অজ্ঞাতনামা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সরকারি কর্মকর্তাদের এই মামলায় আসামি করা হয়েছে। আইনজীবী মো. মামুন মিয়া the daily স্টারকে তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে এটিই প্রথম মামলা। নিহত আবু সাইদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে আজ মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে মামলাটি দায়ের করেন। আদালত সূত্র জানিয়েছে, আজ দুপুরেই এই মামলার শুনানি হবে। এজাহারে হামজা উল্লেখ করেন, কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর পুলিশ নির্বিচারে গুলি চালালে গত উনিশে জুলাই বিকেল চারটার দিকে আবু সাইদ নিহত হন। আমির হামজা জানিয়েছেন, সাইদ তার ঘনিষ্ঠজন ছিলেন না। বাংলাদেশি নাগরিক হিসেবে তিনি নিজ ইচ্ছায় মামলাটি দায়ের করেছেন। তাছাড়া সাইদের পরিবারের সদস্যরা থাকেন পঞ্চগড়ের বোদা উপজেলায়, তাদের মামলা দায়ের করার মতো ক্ষমতা নেই।